দর্শক, এই গরুটা বিক্রি হয়ে গেল সম্ভবত। এই যে ষাঁড় বাচ্চাটা বিক্রি হয়ে যাবে অবশ্য, দাম দর হয়ে গেছে। এই যে ফ্রিজিয়ান জাতের, এই যে
ভাই আমি বড় ভাই, আমি ছোট ভাই,
গরুর হাট বিডি। এই যে দাম দর হচ্ছে দর্শক, ভাইরা দাম দর দিচ্ছে, অল্প কিছু আটকা আছে, বেচা কেনা হয়ে যাবে সম্ভবত। কত হলো ভাই দাম? ৬৭,০০০। দর্শক, এই যে ৬৭,০০০ হয়ে গেল ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু ৬৭,০০০। এখানে একটা সুন্দর একটা বাচ্চা দেখেন, দাম দর জানাবো। দর্শক, রয়েছে চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করব। খামার উপযোগী মাঝারি সাইজের, এই যে এগুলো সবগুলাই মোটামুটি মাঝারি সাইজের, এক বছরের 6 থেকে 1 বছরের মধ্যে বয়স হবে। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, কেমন দাম চায় জানার চেষ্টা করি।
দেখেন দেখেন ভাই দেখেন।
আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম। 90।
90,000। কাস্টমার কি বলতেছে?
কাস্টমার 77 78।
77, 78। মোটামুটি এক বছরের আশেপাশে বয়স হবে না? 77, 78। দর্শক, 90,000 চাওয়া দাম। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু 77, 78 দাম পাইছে। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
এটা সব 75।
75,000। কাস্টমার কি বলে?
কাস্টমার 60, 65 এরকম বলে।
60, 65। দর্শক, 75,000 চাওয়া দাম, 60, 65 দাম দিছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু 60, 65। এই যে এগুলা সম্ভবত জার্সি। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন?
চাওয়া দাম 90।
90,000। এটা কি জাত
এটা ফার্ম,
বুঝি না
ফার্ম জাত, ফার্ম ফার্ম।
দর্শক।
সুন্দর একটা গরু, তবে ক্রোস আছে। কত চাচ্ছে কাস্টমার কি বলে? ৭৫,০০০। দর্শক ৭৫,০০০ দাম দিছে। এই যে ক্রোসের ৭৫,০০০। এই যে এখানে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। এখানে একটা ষাঁড় গরুর দাম দর হচ্ছে, এই যে দাম দর চলতেছে। ফ্রিজিয়ান ক্রস। ভাইজান কত চাচ্ছেন? ৭৫,০০০। দর্শক ৭৫,০০০ চাওয়া হচ্ছে। এই যে ক্রস বিডের ষাঁড় গরু ৭৫,০০০। দাদা দাম দিচ্ছেন নাকি? দাম দিচ্ছেন?
না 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 না, আমি দেখতেছি
দেখতেছেন? দেখতেছেন,
দেখতেছি।
দেখতেছে। ৭৫,০০০ চাওয়া হচ্ছে। এই যে এই পাশে ছোট ছোট ষাঁড় গরুগুলো আছে। এই যে প্রচুর আমদানি হয় দর্শক, হাটের মোটামুটি ঢোকার মতো জায়গা থাকে না, এই অবস্থায় আমদানি হয়। এই যে এই পাশে মোটামুটি দেখেন, এই পাশে প্রচুর আমদানি আছে, কাদা হয়ে গেছে। এই যে দেখেন প্রচুর কাদা হয়ে গেছে আজকে বৃষ্টি হয়ে, এই জন্য হাটে ঢোকার মতো পজিশন নাই। এই যে একটা ষাঁড় বাচ্চা দেখতেছি, দাম দর চলতেছে। ফ্রিজিয়ান জাতের বাচ্চা, দাম দর চলতেছে। রাজন কত দাম দিলেন? এটা এটা
ওটা 56।
৫৬,০০০। দর্শক ৫৬,০০০ দাম দিয়েছে ভাইজান। এই যে এখানে ভাইয়ের কাছে দুইটা ষাঁড় গরু দেখতেছি, ষাঁড় বাচ্চা দেখতেছি, চমৎকার একটা বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে এই সাদাটা কত চাচ্ছেন? ৮৫,০০০। দর্শক ভালো আছেন?
ভাই কেমন আছেন?
৮৫,০০০ চাওয়া দাম। অনেক সুন্দর একটা বাচ্চা, চমৎকার একটা বাচ্চা, ৮৫,০০০। বাজান কাস্টমার কি বলে?
এ 70 72 কইতেছে।
৭০-৭২। দর্শক ৭০-৭২ দাম পাইছে, ৮৫,০০০ চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চা, ৭০-৭২। এই যে এখানটায় মোটামুটি প্রচুর বাচ্চা আছে ফ্রিজিয়ান জাতের।
এদের এখানে একটা দেখা দেখি চলতেছে। ভাইজান কত চাচ্ছেন?
70 ভাই।
70। কি বলে কাস্টমার? 60-65। দর্শক 70। ভালো আছেন? 70,000 চাওয়া দাম, 60-65 দাম পাইছে ফ্রিজিয়ান। ভাইয়ের কাছে তিনটা একই সাইজের ষাঁড় বাচ্চা দেখতেছি, একই সাইজের বাচ্চা তিনটাই ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ফ্রিজিয়ান ক্রস। এই যে বাচ্চাগুলো মোটামুটি ফ্রিজিয়ান ও ক্রস। আসসালামু আলাইকুম, এগুলো পার পিস কত করে চাচ্ছেন?
এগুলো চাচ্ছি 55,000।
55,000। এই সাদাটা কত দাম দেয়? সাদাটা
এটা দাম দেয় 50, 51, 52।
50-51। দর্শক এই যে 50-51 দাম দেয়, ফ্রিজিয়ান জাতের বাচ্চা
ওরা কি দেন?
50-51। এই যে এখানে দেখেন এগুলো মোটামুটি ফ্রিজিয়ান জাতের বকনা, সবগুলাই মাঝারি সাইজের, 6 থেকে 1 বছরের মতো বয়স হবে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান ক্রস। বড় ভাই কত চাচ্ছেন?
ভাই আমি 65 চাচ্ছি দাম।
65,000। কাস্টমার কি বলে?
50-এর নিচে করছে।
50 ভেঙে বলতে। দর্শক 65,000 চাওয়া দাম, 50 ভেঙে দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস। এই যে এখানে একটা দাম দর চলতেছে, এগুলা মোটামুটি সবগুলাই এক বছরে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এই শার্টটা কত চাচ্ছেন?
চা দাম 70,
70,000। দর্শক ক্রস বিডের। কাস্টমার কি বলতেছে?
কাস্টমার 52, 55।
52-55। দর্শক 70,000 চাওয়া দাম, 52-55 দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস। এই যে এখানেও মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, এই ষাঁড়টার দাম কত চাচ্ছেন?
82,000।
82,000। দর্শক 82,000 চাওয়া দাম। এই যে কাস্টমার কি বলতেছে?
66, 67।
66-67। মোটামুটি এক বছর পার হবে তো না? 66-67 দাম দিচ্ছে, 82,000 চাওয়া দাম। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাচ্ছেন? 75,000। দর্শক 75,000 চাওয়া দাম। কাস্টমার এই পর্যন্ত কত দাম দিল? 62-63। দর্শক এগুলা মোটামুটি এক বছর পার হবে।
62-63 দাম দিছে, ৭৫,০০০ চাওয়া দাম। এই যে এই পাশে দেখেন আমদানি প্রচুর হয়ে থাকে, কিন্তু প্রচুর কাদা হয়ে গেছে, ঢোকার মতো জায়গা নাই। আপনাদের চেষ্টা করলাম কিছু গরুর তথ্য দেওয়ার, বৃষ্টি হওয়ার কারণে প্রচুর কাদা হয়ে গেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।